শাশুড়ি মায়ের সিক্রেট রেসিপিতে আজকে আমি আপনাদেরকে চিকেন কষা রান্না করে দেখাবো। তো চলেন দেরি না করে শুরু করা যাক। এখানে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে আরেকটা প্লেটে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর গোটা গরম মশলা ছিল। তারপর এখানে ছিল একটা টমেটো পেস্ট আর ছিল টক দই। আর যে জিনিসটা না হলেই না সেটা হচ্ছে টমেটো সস। চলেন এখন রান্নায় চলে যাই। প্রথমে আমি চিকেনগুলোকে সেদ্ধ করে নিচ্ছি হালকা। এটা সেদ্ধ করলে হবে কি, এর ভেতরে যে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু বের হয়ে যাবে। তো তারপর 5 মিনিটের মতো সেদ্ধ করে আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি তেলটা গরম করে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করছি। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। তারপর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। তার আগে আমি কিন্তু এখানে টমেটো পেস্ট অ্যাড করছি। এটা আমি 3 টেবিল চামচের মতো অ্যাড করেছি। তারপর এটাকে ভালো করে কষিয়ে আমি এখানে টক দইটাও অ্যাড করে দিচ্ছি। এভাবে ব্রয়লার চিকেনটা রান্না করলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আপনারা বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন এই রেসিপিতে। তো এই তো এখানে আমি টক দই দিয়ে কিছুক্ষণ কষানোর পর আমি এখানে টমেটো সস অ্যাড করে দিব। টমেটো সসটা কিন্তু একদম স্কিপ করা যাবে না, অবশ্যই চেষ্টা করবেন অ্যাড করার জন্য, তাহলে দেখবেন চিকেনের কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। ও হ্যাঁ, আরেকটা জিনিস তো আমি অ্যাড করতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে লবণ। তো এই তো আমি লবণটাও অ্যাড করে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের মতো কষিয়ে নিব। তো এই তো দেখেন আমার কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে মশলাটা নিচে লেগে না যায়। তারপর আমার মশলা কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি সেদ্ধ করে রাখা যে চিকেনগুলো রেখেছিলাম সেই চিকেনগুলোকে এই মশলার মধ্যে অ্যাড করে দিব। অ্যাড করে আমি কিন্তু এই মশলার সঙ্গে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিব। চিকেনটাকে যত কষানো হবে এর ভেতরে মশলাটাও কিন্তু খুব ভালোভাবে ঢুকবে। তাই চেষ্টা করবেন মাংসটা কষানোর মধ্যেই 80% পর্যন্ত সেদ্ধ করার জন্য। কিন্তু 2-3 বার ঢাকনা উঠিয়ে উঠিয়ে মাংসটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই না, এই ডিশটা কিন্তু আমার শাশুড়ি মায়ের একটা সিগনেচার আইটেম বলতে পারেন। এনিওয়ে, এখানে আমার চিকেনটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো আমি খুব বেশি পানি অ্যাড করব না, যেহেতু এটাকে আমি কষা কষা রাখবো সেই জন্য আমি অল্প পরিমাণ পানি অ্যাড করলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে পানিটা কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি গোটা কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কিন্তু আমি ফালি করিনি, যাতে স্মেলটা ভালো হয়, এই জন্য আমি গোটায় রেখে দিয়েছি। তো এই তো ঢাকনা তুলে আমি কয়েকবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু আমার মাংসটা প্রায় 90% হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে আমি নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। তো এই তো আমার চিকেন কিন্তু অলমোস্ট রেডি। তো আমার রান্নাটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।